হ্যালো বন্ধুরা, welcome to my another new video. So বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সঠিক নিয়মে ওয়ান এক্স বিটে ডিপোজিট করবে এবং ভিউয়ার্স তোমাদের অনেকেরই কিন্তু ডিপোজিট করতে গিয়ে টাকা আটকে যায়, সেটার জন্য কিন্তু বন্ধুরা আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি প্রপার একটি সঠিক নিয়মে তোমরা কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবে এবং বন্ধুরা অ্যাকাউন্ট খোলার পর তোমরা কিভাবে ডিপোজিট করবে, একবার এ টু জেড বন্ধুরা সবকিছু তোমাদেরকে আমি কিন্তু আজকে বিস্তারিত বুঝিয়ে দিব। সো বন্ধুরা সেটার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে এখান থেকে পুরো ভিডিওটা দেখতে হবে। সো বন্ধুরা প্রথমে তোমাদেরকে ওয়ান এক্স বিট অ্যাপটি ডাউনলোড করতে হবে। সেটার জন্য বন্ধুরা দেখো এখান থেকে তোমরা যে কোনো ফোনে একটি ব্রাউজারে চলে যাবে। সো ভিউয়ার দেখো এখান থেকে কিন্তু আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তারপর ভিউয়ার দেখো এখানে সার্চ বারে আছে, সার্চ বারে গিয়ে সার্চ করব। দেখো এখান থেকে ওয়ান এক্স বিট এপিকে। সো বন্ধুরা দেখো এখান থেকে ওয়ান এক্স বিট এপিকে লিখে সার্চ করার পর বন্ধুরা দেখো এখানে প্রথমে যে ওয়েবসাইটটি আসছে সেই ওয়েবসাইটটিতে তোমরা ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো এখান থেকে অ্যান্ড্রয়েড আইকনে ক্লিক করে ফেলবে। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু ভিউয়ার এখান থেকে তোমাদের ফোনে অ্যাপটি ডাউনলোড হতে শুরু করবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে তোমরা অ্যাপটি ইনস্টল করা ওপেন করার সাথে সাথে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকনে অবশ্যই ক্লিক করে ফেলবে। সো ভিউয়ার দেখো এখানে বিভিন্ন ধরনের অপশন আছে যার দ্বারা তুমি অ্যাকাউন্ট খুলতে পারবে। সো বন্ধুরা এখান থেকে আমি বাই মেল অপশনে ক্লিক করে ফেললাম। তারপর ভিউয়ার দেখো এখানে শিওর নামের ঘরে গিয়ে কিন্তু আমরা আমাদের নামের যে শুরুর অংশটি রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিব। সো ভিউয়ার দেখো এখানে আমি আমার নামের শুরুর অংশটি বসিয়ে দিচ্ছি। সো ভিউয়ার দেখো এখানে কিন্তু আমি এখানে ফার্স্ট নেমের ঘরে গিয়ে কিন্তু আমি এখানে আমি আমার যে নামের যে ইটা ফার্স্ট নেম রয়েছে সেটা এখানে আমরা বসিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার দেখো এখানে বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে রিজনের ঘরে গিয়ে কিন্তু তুমি কোন বিভাগে থাকো সেটা এখান থেকে সিলেক্টেড করে ফেলবে। সো ভিউয়ার এখান থেকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ এরকম বিভিন্ন ধরনের বিভাগ দেওয়া আছে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমি যেহেতু ঢাকা বিভাগের তাই আমি এখান থেকে ঢাকা বিভাগটি সিলেক্টেড করে ফেললাম। তারপর ভিউয়ার্স এখানে সিটি বা টাউন, এখানে তুমি তোমার জেলা বা উপজেলাটি এখান থেকে খুঁজে বের করে ফেলবে। সো ভিউয়ার দেখো এখানে আমি আমার যে সিটি বা টাউনটি রয়েছে সেটা এখান থেকে আমরা খুঁজে বের করে ফেললাম। সো ভিউয়ার দেখো এখান থেকে আমি নারায়ণগঞ্জ সিলেক্টেড করে ফেললাম। তারপর ভিউয়ার্স এখানে ডেট অফ বার্থের ঘরে গিয়ে কিন্তু এখানে তুমি তোমার জন্ম তারিখটি বসাবে। এখানে বন্ধুরা অবশ্যই তোমার এনআইডি কার্ড বা তোমার জন্ম নিবন্ধনে যে তারিখটি দেওয়া আছে সেটা এখান থেকে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে জন্ম তারিখটি বসিয়ে দেওয়ার পরে এখানে তোমরা তোমাদের যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটি তোমরা এখানে বসিয়ে দিবে। সো ভিউয়ার্স এখানে আমি আমার যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেটা এখানে বসিয়ে দিচ্ছি। তো ভিউয়ার দেখো এখানে ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখো ফোন নাম্বারে করে কি কিন্তু অবশ্যই তোমরা একটা ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে, যে নাম্বারে আগে কখনো ওয়ান এক্স বিট অ্যাকাউন্ট খোলা হয় না। তো বন্ধুরা দেখো এরকম ফ্রেশ ফোন নাম্বার বসাতে হবে, কেননা বন্ধুরা কোম্পানি তোমাদেরকে কখনোই বোনাস দিবে না পুরোনো নাম্বার ব্যবহার করলে। সো বন্ধুরা তোমাদের যদি ফ্রেশ ফোন নাম্বার না থাকে তাহলে তোমরা তোমাদের পরিবারের যে কোনো সদস্যের একটি নাম্বার এখানে নিশ্চিন্তে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু তোমরা এখানে একটা আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে রিপিট পাসওয়ার্ডের ঘরে সেম টু সেম পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবে। তারপর এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু ভিউয়ার দেখো এটা কিন্তু হচ্ছে মেইন ইম্পর্টেন্ট বিষয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বন্ধুরা। এখানে কিন্তু অবশ্যই তোমরা খেয়াল করে আমাদের যে স্পেশাল প্রোমো কোডটি রয়েছে সেই স্পেশাল প্রোমো কোডটি হচ্ছে N E W one triple zero এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। ভিউয়ার দেখো এই প্রোমো কোডটি বসালে এখান থেকে প্রথমে তুমি ঠিক যত টাকা ডিপোজিট করবে ঠিক তত টাকায় বোনাস পেয়ে যাবে। অর্থাৎ প্রথমে যদি তুমি পাঁচ হাজার টাকা ডিপোজিট করো তাহলে কিন্তু তুমি সেই পাঁচ হাজার টাকা এখান থেকে বোনাস পেয়ে যাবে সাথে সাথে। তারপর এখান থেকে নিচের বক্সগুলোতে টিক মার্ক দিয়ে নিচের রেজিস্টার এখানে ক্লিক করে ফেলবে। তো বন্ধুরা দেখো এখান থেকে রেজিস্টার এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু আমাদের অলরেডি অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। সো বন্ধুরা দেখো এখান থেকে তোমাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে তোমরা এখান থেকে ডিপোজিট করবে। সো ভিউয়ার দেখো এখান থেকে ডিপোজিট করার জন্য কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে ফেলবে উপরে বাম পাশে। সো ভিউয়ার দেখো এখানে প্লাস আইকনে ক্লিক করে ফেললাম। তারপর ভিউয়ার দেখো এখানে জাস্ট অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু বন্ধুরা এখানে দেখো বিভিন্ন ধরনের ব্যাংকিং অপশন আছে, যেমন দেখো এখান থেকে bKash, UPay, Nexus Pay, cryptocurrency, তাছাড়া ইউপে সহ আর বিভিন্ন ধরনের এআরটিএম, পেটিএম, বিভিন্ন ধরনের ব্যাংকিং অপশন আছে যার দ্বারা তুমি খুব সহজে এখান থেকে ডিপোজিট করতে পারবে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমি ডিপোজিট করব এখান থেকে বিকাশের মাধ্যমে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমি বিকাশ অপশনটি সিলেক্টেড করে ফেললাম। তারপর ভিউয়ার দেখো এখানে উপরে একটি নাম্বার দেখাচ্ছে, সেই নাম্বারটি কিন্তু বন্ধুরা আমরা এখান থেকে অবশ্যই এখান থেকে আমরা কপি করে ফেলবো। তারপর ভিউয়ার দেখো সেই কপি করা নাম্বারে কিন্তু বন্ধুরা আমরা অবশ্যই এখান থেকে অ্যামাউন্ট সিলেক্টেড করে ফেলবো, বা এখান থেকে তুমি চাইলে ম্যানুয়ালি অ্যামাউন্ট লিখতেও পারবে। তারপর ভিউয়ার ঠিক সমপরিমাণ টাকা তোমরা এখান থেকে ক্যাশ আউট করে ফেলবে। অবশ্যই বন্ধুরা তোমাদের এখান থেকে ক্যাশ আউট করতে হবে। তারপর ভিউয়ার তোমরা এখান থেকে যে নাম্বারটা যেই নাম্বার থেকে তোমরা ক্যাশ আউট করবে সেটা এখানে বসিয়ে দিবে। সো ভিউয়ার দেখো এভাবে এখান থেকে বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে ট্রানজেকশন আইডিটির ঘরে গিয়ে কিন্তু অবশ্যই যে ট্রানজেকশন আইডি আছে তোমাদের লেনদেনের সেই ট্রানজেকশন আইডি এখানে বসিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করে ফেলবে। তাহলে কিন্তু বন্ধুরা এখান থেকে তোমার অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে যাবে অল্প কিছুক্ষণের ভিতরে। বন্ধুরা তোমরা এইভাবে কিন্তু এখান থেকে খুব সহজে ডিপোজিট করে আর্নিং করতে পারবে গেম খেলে। তো বন্ধুরা আজকের মতো বিদায় জানাচ্ছি।